Welcome, welcome, welcome. Cook with Nasima তে সবাইকে আবারও একবার welcome. আজকের খুবই সহজে কিভাবে বাড়িতেই hide and seek biscuit বানিয়ে নেবেন সেই রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন একবার দেখে নিন এই বিস্কিটের রেসিপি। প্রথমেই লাগছে এখানে বাটার। বাটারটা একদমই সফট, হাত দিলে এভাবে গলে যাচ্ছে, এতটাই নরম। তার সঙ্গে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ গমের আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আটাটা আমার কাছে বেশি ভালো মনে হয়, কারণ বাচ্চাদেরকে হেলদি খাবারটা খাওয়ানোই ভালো। এখানে নিয়ে নিলাম আমি 1/3 কাপ চিনি। ব্রাউন সুগারকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কোকো পাউডার। আপনারা তার থেকে বেশিও দিতে পারেন বা কম করেও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ইউজ করব না, শুধুমাত্র বেকিং পাউডারটাই নেব। এখন সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যদি বাটারের পরিমাণ আরেকটু বেশি দেন তাহলে কিন্তু এখানে অন্য কোনো লিকুইড দেওয়ার দরকার নেই, এমনিতেই একটা ডো হয়ে যাবে। আমি এখানে যেহেতু বাটার কম ইউজ করেছি, 50 গ্রাম বাটার আমি এখানে ইউজ করেছি, সেই জন্য এখানে কিন্তু ডোটা পুরোপুরি রেডি হয়নি। দেখুন এখন শুকনো রয়েছে। তো আমি সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। লিকুইড মিল্ক অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি দেবেন না সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে ডোটা। ডোটা একদম খুব টাইট হবে কিন্তু বিস্কিটের ডো। এখন দুধ দেওয়ার পরে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি ডোটা বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। 5 মিনিট পর আমরা বিস্কিট বানিয়ে নেব। এখন ডোটাকে আমি কিচেন ম্যাটের উপরে দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর দেখুন আমি হাত দিয়ে এভাবে একটু ফ্ল্যাট করে দিয়েছি। এখন একটা বেলুনি দিয়ে এটাকে বেলবো। ডোটাকে যদি এইভাবে বেলতে যান তাহলে কিন্তু এইভাবে বেলা যাবে না, ডোটা পুরো ভেঙে ভেঙে আসবে। দেখুন যত হালকা হাতেই আপনারা বেলুন না কেন তাও কিন্তু উঠে আসবে। তাই এইভাবে না করে এর উপরে একটা প্লাস্টিকের কোনো কিছু র্যাপার দিয়ে তারপরে আমরা এটাকে বেলে নেব।
আমি একটা কিচেন ক্লিন র্যাপার নিয়েছি, নিয়ে দেখুন এর উপরে আমি চাপিয়ে দিলাম। এইবারে যখন আমি বেলুনি দিয়ে এটাকে বেলতে যাব তাহলে কিন্তু কখনোই এটা আর ভেঙে যাবে না। আপনি আপনার প্রয়োজন মতো পাতলা করে এটা বেলে নিতে পারবেন। তো আমার যতটা পাতলা চাই আমি তেমনি করে এটাকে একটু এদিক ওদিক ঘুরিয়ে বেলে নিচ্ছি। এখন র্যাপারটা উঠিয়ে নিয়ে আমি এর উপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চকো চিপস। বাচ্চারা কিন্তু এগুলো খেতে ভীষণ ভালোবাসে, তাই বাড়িতেই হেলদিভাবে এটা বানানোর চেষ্টা করেছি। এখন চকো চিপসটা দেওয়ার পরে আবারও র্যাপার দিয়ে র্যাপ করে আমি আবার বেলে নিচ্ছি, খুবই হালকা হাতে বেলে নিচ্ছি। এখন আমি র্যাপারটাকে উঠিয়ে দেব। তারপর আমি এখানে একটা চপস্টিক্স নিয়েছি, আর এইভাবে দেখুন একটু চেপে চেপে এর মধ্যে ডিজাইন বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যে কোনো কাঠি থাকবে তো ওটা দিয়ে আপনি খুবই সহজে এরকম একটা ডিজাইন করে নিতে পারবেন, বা স্পুন দিয়েও আপনারা করে নিতে পারবেন হালকা হাতে। তো পুরো ডিজাইনটা আমি করে নিয়েছি। এবার সাইডের অংশগুলো অল্প অল্প করে আমি কেটে দিচ্ছি, তাহলে ডিজাইনটা বানাতে খুব সহজ হবে। এখন ছুরি দিয়ে আমি এগুলোকে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আড়াআড়িভাবে কাটা শেষ হয়ে গেলে আমি এটাকে লম্বালম্বিভাবে আবার কেটে নিচ্ছি, মানে একটা চারকোনা স্কোয়ার শেপ দিয়ে নিলাম। এখন আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব মোটা নয় আর খুব পাতলাও নয়, খুব ইজিলি উঠে যাচ্ছে। এখন আমি বেকিং ট্রের মধ্যে এগুলো সব তুলে নিলাম। বিস্কিটটা কিন্তু আমি ওভেনে বানাবো না বা ওটিজিতে নয়, বিস্কিটটা আমি গ্যাসের ওভেনেই বানাবো। তাহলে চলুন এটাকে বেক করে নিয়ে আসি। গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। 5 মিনিট কড়াইটাকে আমি প্রিহিট করে নিয়েছি স্ট্যান্ড সহ। কড়াইটাকে আমি 5 মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। এখন ট্রেটাকে এর মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দেব। দিয়ে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। 20 মিনিট হলে মোটামুটি আমাদের বিস্কিটটা তৈরি হয়ে যাবে। তো ফিরে আসছি 20 মিনিট পরে।
20 মিনিট হয়ে গেছে, ফিরে এলাম। তো দেখুন বিস্কিটগুলো রেডি হয়ে গেছে। এখন গরম আছে, তাই এটাকে এই অবস্থাতে ঠান্ডা করতে দিয়ে দেবো। এখন একটু নরম থাকবে গরম অবস্থাতে। ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হলো বিস্কিটটা। তো চলে এলাম ঠান্ডা করে নিয়ে। দেখুন বিস্কিটটা একদম বাজারের মতোই লাগছে, কোনো অংশে কিন্তু বাজারের থেকে কম নয়। তো বাজার থেকে কিনে না এনে বাড়িতেই স্বাস্থ্যসম্মতভাবে একদম আটা দিয়ে বিস্কিটটা বানিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করলেই সেই ভিডিও আপনার ফোনে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।